এখন তো অনেক বাড়িতেই রান্না পুজো শুরু হয়ে গেছে, মানে ইচ্ছে রান্না তো চলছে, আর চলছে মানেই পেট পুজোর তো জুড়ি নেই। আমি সায়নী চলে এসেছি আজকে রান্না পুজোর একটা ভিডিও নিয়ে। যদিও রান্না পুজোটা আমার বাড়িতে নয়, রান্না পুজোটা হয়েছে অন্য এক কাকিমার বাড়িতে, যেটা হচ্ছে হাওড়ায়। সেখানে নিমন্ত্রণ ছিল আমার মায়ের, কিন্তু আমি যেহেতু হাওড়ায় গিয়েছিলাম সেহেতু মা যেতে পারেনি। কিন্তু কাকিমা কি সুন্দর সাজিয়ে গুজিয়ে সব রকম আইটেম দিয়ে নিয়ে চলে এসছে মায়ের জন্য। এবার মা ওখান থেকে আমাকেও সব রকম আইটেম দিয়েছে। কী কী হয়েছে জানো? কত রকমের ভাজা, তার সাথে ডাল, পুঁই শাক মাছের মাথা দিয়ে, তারপর সুজি, চালতার চাটনি, নারকেল গুড় দিয়ে নাড়া, মানে ওই ছাই মারা ওইটা, তারপর মাছ, আরও অনেক কিছু। আমি তো খেতে খেতে অর্ধেক ভুলেই গেলাম। যাই হোক, রান্না পুজো নেই যাদের, তাদের কিন্তু এসব খেতে ভীষণ পছন্দ। আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমিও সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, ভাতটা তো দিয়েছিল, কিন্তু আমার কিছুটা ভাত ছিল এবং রান্না পুজোর ভাতটাও মিশিয়ে নিয়েছি। যাই হোক, এইসব খেতে কিন্তু দুর্দান্ত লাগলো। রান্না পুজো মানে ইচ্ছে রান্নার খাওয়া দাওয়াটা কিন্তু আজকে আমাদের হয়েই গেল। চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করি। তোমরা সবাই কেমন আছো সেটা জানাতে ভুলো না। খুব ভালো থেকো। Good night.